আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর দুবাইয়ের ভিজিট ভিসা নিয়ে আজকের এই ভিডিওটা। আমি আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই দুবাইয়ের কি ভিজিট ভিসা কি বন্ধ হয়ে গিয়েছে কিনা, আর দুবাইতে এখন বর্তমানে ভিজিট ভিসা দিয়ে গেলে কি পার্টনার ভিসায় কনভার্ট হওয়া সম্ভব হবে কিনা। তো আমি বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আমি আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক ভাই বেড়াদার জিজ্ঞাসা করেন যে ভাই আমি দুবাইয়ের জন্য ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করছি কিন্তু ক্যান্সেল করে দেয়, আসলে এর কারণটা কি? তো এর কারণ অবশ্যই আছে। তো এই কারণটা জানার জন্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো ভিজিট ভিসা কি আসলে এই দুবাইয়ের সরকার বন্ধ করে দিয়েছে নাকি অফিসিয়ালি কোনোভাবে হিডেন ভাবে বন্ধ করে রাখছে, এই বিষয় নিয়ে অনেকে জিজ্ঞাসা করেন যে কেন ক্যান্সেল চলে আসে। সবারই মনে ধারণা যে ভিজিট ভিসা বন্ধ হয়ে গেছে, বিশেষ করে বাংলাদেশিদের জন্য, কিন্তু আসলে কি আদৌ তাই নাকি এর ব্যতিক্রম কোনো কিছু? তো দেখেন, এখন বর্তমানে ট্রেন্ডিং এ আছে দুবাইয়ের ভিজিট ভিসা। ভিজিট ভিসা যদি দুবাইয়ের সরকার বন্ধ করে দেয় তাতে কিন্তু দুবাই সরকারের কিন্তু ক্ষতি হবে, কারণ দুবাই সরকারের অন্যতম এই বিজনেসের ভিতরে আছে একটা, সেটা হলো দুবাইয়ের ভিজিট ভিসা। ভিজিট ভিসা যদি বন্ধ করে দেয় দুবাই সরকারেরই ক্ষতি, কারণ এই ভিসা দিয়ে তারা লক্ষ লক্ষ এই দিরহাম বা ডলার তারা ইনকাম করে নিচ্ছে। এখন এই যে যারা জিজ্ঞাসা করেন বা যারা প্যারার ভিতরে আছেন যে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করার পর তাদের ক্যান্সেল চলে আসে, আসলে এটার কারণটা কি? তো এটার কারণ যদি আমি বলি, আমি অনেকের সাথে যোগাযোগ করে বা অনেকভাবে খোঁজ নিয়ে যতটুকু জানতে পারলাম, আর সেটা হলো ভিজিট ভিসা ক্যান্সেল হয়ে যাওয়ার কারণ হলো যে হতে পারে, এটা শিওর না, তো তারপরে এটা মানে মোটামুটি বলা যেতে পারে না 90% শিওর বা 99% শিওরও আমি বলতে পারি, কারণ যেহেতু দুবাইয়ের সরকারের পক্ষ থেকে বা অফিসিয়ালি ভাবে কোনোভাবে এটা বন্ধ করার কোনো সিদ্ধান্ত নেয়নি, অ্যাপ্লাই করার সুযোগ আছে এবং অ্যাপ্রুভালও কিন্তু মিলছে, তাহলে এটা বন্ধ করার কোনো মানে কারণ থাকতেই পারে না, এটা বন্ধ করে নাই। তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে ক্যান্সেল কেন চলে আসে? যে আজকে অ্যাপ্লাই করলেন, এক সপ্তাহ 10 দিন 15 দিন পরে ক্যান্সেল চলে আসলো বা পরের দিন ক্যান্সেল চলে আসে, এর কারণটা কি? অ্যাপ্রুভাল কেন পাচ্ছি না? অ্যাপ্রুভাল আপনি পাচ্ছেন না কিন্তু আরেকজন পাচ্ছে। তবে সেটা সংখ্যায় খুবই কম, 5 থেকে 10% লোকে কিন্তু অ্যাপ্রুভাল পায়, বাকি লোকদেরকে ক্যান্সেল করে দিচ্ছে। আবার যাদেরকে ক্যান্সেল করে দেয় তারা আবার যখন রি অ্যাপ্লাই করে তখনও কিন্তু পায় না, একবার দুইবার তিনবারের কালে কিন্তু তারা অ্যাপ্রুভাল পেয়ে যায়। ঠিক আছে, ক্যাটাগরি চেঞ্জ করে বা বিভিন্ন মাধ্যমে যখন বিভিন্ন সিস্টেম ইয়েতে যখন অ্যাপ্লাই করে তখন দেখা গেছে তারা অ্যাপ্রুভাল পেয়ে যায়। ঠিক আছে, এটা সম্পূর্ণ এখন বলা যেতে পারে যে আপনার ভাগ্যের উপরে নির্ভর করে।
তো অনেকে জিজ্ঞাসা করেন যে এখন তাহলে ভিজিট ভিসায় যদি কোনো রকম এই অ্যাপ্রুভাল পাই, অ্যাপ্রুভাল পাওয়ার পর যদি আমি এই ইয়েতে দুবাইতে যাই, দুবাইতে যাওয়ার পর আমি কি এই মানে এই পার্টনার বিষয়ে আমি কনভার্ট হতে পারবো কিনা, ঠিক আছে। তো আপনি পার্টনার বিষয়ে কনভার্ট হতে পারবেন, তবে আমি আপনাদেরকে যেটুকু বলবো, সাজেস্ট করব, সেটা হলো দালালের খপ্পর থেকে আপনারা কিভাবে বাঁচবেন সেটা একটু হিসেব নিকেশ করে চলবেন, কারণ দালালের খপ্পরে পড়ার কোনো মানেই হয় না। আপনি যদি দুবাইতে ভিজিট ভিসায় গিয়ে আপনি পার্টনার বিষয়ে কনভার্ট হতে চান, তাহলে তার আগে আপনি আপনার এলাকার বা নিয়ারেস্ট অথবা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারোর মাধ্যমে বর্তমান সিচুয়েশনটা জেনে নেবেন দুবাইয়ের। আপনি ভিজিট ভিসায় গিয়ে আপনি পার্টনার ভিসায় কনভার্ট হলে কি ভালো হবে কিনা। আপনি যে কনভার্ট হতে পারবেন না এমন না, আপনি কনভার্ট হতে পারবেন, টাকা হলে আপনি এই পার্টনার ভিসা করতে পারবেন, ঠিক আছে, বা সেখানে ট্রান্সফার হতে পারবেন, এমনকি আপনি লাইসেন্সও খুলতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে সিচুয়েশনটা আগে অবশ্যই জানার জন্য আমি অনুরোধ করব বর্তমান সিচুয়েশন সম্পর্কে জানবেন, ঠিক আছে। দালালের খপ্পরে পড়ে দালালে আপনার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার জন্য আপনাকে মোটিফাই করবে, ইমপ্রেস করার জন্য চেষ্টা করবে, বিভিন্নভাবে লোভনীয় অফার দেখিয়ে যে সে সবকিছু করে দিবে, যেন সে আপনার মায়ের পেটের ভাই, ঠিক আছে। তো বর্তমান সিচুয়েশনে মায়ের পেটের ভাইও কিন্তু কিছু করতে পারে না, ঠিক আছে, অনেক সময়। তো দালালের খপ্পরে না পড়ে আপনারা যদি আত্মীয় স্বজন বা নিয়ারেস্ট বা পরিচিত কারোর মাধ্যমে যদি আপনারা এই খোঁজ খবর নেন, তারা অবশ্যই, আমি আশা করি তারা অবশ্যই আপনাকে মিথ্যা কথা বলবে না, ঠিক আছে, যেটা সঠিক সেটাই বলবে, আর সেটার উপর নির্ভর করে আপনি যাবেন কি যাবেন না আপনি ডিসাইড করবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তবে এখন কিন্তু ভিজিট ভিসা কিন্তু এখনো ওপেন আছে, তবে বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, ভারত এই চারটা দেশের ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লাই হয়, কিন্তু অনেকে কিন্তু অ্যাপ্রুভাল পায় না, ঠিক আছে, কারণ এটা একমাত্র সার্ভারের সমস্যার কারণে আমি মনে করি এটা হয় না, ঠিক আছে। তো দেখা গেছে আপনার পেটে ভাত ধরবে, এই 1 কেজি চাউলের আপনি দিবেন 3 কেজি চাউল, আপনি অবশ্যই ভমিটিং করবেন, এরকমটাই হতে পারে, ঠিক আছে, সার্ভারের বিভিন্ন ত্রুটির কারণেও হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন নোটিফিকেশন আকারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।